না, এটা ওর বাপ না।
সন্ধ্যায় দেখছিলাম যে এমবি নিয়ে কথা কাটাকাটি হইতেছিল। ওর জামাই বলতেছে যে ও আমার ভাগিনার সাথে কথা বলতেছিল, তো বলতেছে কথা বলতেছে আমার এমবি শেষ করে ফেলবে। তো এমবি নিয়ে কথা কাটাকাটি হইতেছিল। পরে আমি আর আমার ও সহ রুমে চলে গেছি। রুমে গিয়ে মোবাইলে গেম খেলতেছিলাম। পরে হঠাৎ ভিতরে আপু ডাকতেছে যে আমাকে ধর ধর ইয়া করছে বৃষ্টি, আমারে ধর ধর। পরে দৌড়ায় বাইর হয়ে আইসা দেখি সমানে কোপাইতেছে আপুরে। পরে আবার আমরা চিৎকার দেওয়া শুরু করছি, হে দৌড়ায় পালাইছে। পরে বাড়িওয়ালা সহ সবাই আইসা এখানে আনছিল, কিন্তু এর মাঝখানে ওদের ভিতরে কি হয়েছে ওটা বলতে পারি না। প্রায় সময় ওদের এরকমই হয়, ছোট ছোট বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়।
আমার বোনে কোনো গ্যাঞ্জাম পছন্দ করে, গ্যাঞ্জামের কারণে আমার বোন বাড়ি থেকে চলে আসছে এখানে। আমার গতকালকে আমি বাড়ি থেকে আসছি, বোনে আমার ফোন দিছে, কয় তুমি আসো, আসি আমার এখানে আসি বেড়াই যাও। আমি বোনকে বলছি, বোন আমি তো আসবো না, আমার ওইখানে চাকরি দেও। আমার সাথে যারা চাকরি করে ওরা বাড়িতে চলে গেছে। আমাকে বলছে তুমি আগামী শুক্রবার তোমার বোনের কাছে যাইও। এই আমার সাথে বোনের সাথে শেষ কথা এটাই হয়েছে। আজকে আমার বোনের ফোন দিয়ে আমার বলছে সন্ধ্যার সময় ওই 11টার সময়, বোন তো আমার দুনিয়া থেকে চলে গেছে। আমি কিভাবে গেছে? বোনের জামাই কোবায় মারিয়ে এলেছে।
এটা আপনি অনেক বিচার চান, আর কি চান?
আমি এটা সুষ্ঠু বিচার চাই, আমি এই ফাঁসি চাই।